অরিজিনাল চায়না বোরাক গাড়ি যদি নিতে চান তাহলে এই গাড়িটি নিয়ে যান। অরিজিনাল চায়না গাড়ি কিন্তু এটা, খুব সুন্দর গাড়ি, খুব ভালো গাড়ি। ব্যাটারি বয়স মাত্র কিন্তু সাত মাস বয়স, একশো তিরিশ কিলো গ্যারান্টি, ইনশাল্লাহ ভালো চলবে। তিনটা চাক্কাই নতুন, তিনটি চাক্কাই নতুন। গাড়িটি মোটামুটি ভালো আছে। খুব অল্প বাজেটে গাড়িটি যদি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে সবাই আসবেন। ইজি বাইক বড় গাড়ি, এটি হচ্ছে ইজি বাইক গাড়ি, সেন্টি গাড়ি, বরাক গাড়ি। অনেক এলাকায় ইজি বাইক বলে, অনেক এলাকায় বরাক গাড়ি বলে। অরিজিনাল সেন্টি গাড়ি। দেখেন প্রচণ্ড বৃষ্টি হইতাছে, তাও কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিতেছি। বৃষ্টিতে ভিজে গেছি, তাও কিন্তু ভিডিও দিতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই গাড়ি ভিডিও করতে যায় কিন্তু আমি ভিজে গেছি, তাও আপনাদের মাঝে ভিডিও করার জন্য ভিডিও করছি। দেখেন গাড়িটি মোটামুটি ক্লিয়ার আছে, একশো তিরিশ কিলোর উপরে চলে, একশো তিরিশ কিলো গ্যারান্টি দেওয়া যাবে। ব্যাটারিটি ভালো, সাত মাস বয়স, খুব ভালো ব্যাটারি, একদম ক্লিয়ার ব্যাটারি। দেখেন একদম ক্লিয়ার ব্যাটারি, কোনো জায়গায় কোনো ই নাই, কিন্তু একশো তিরিশ কিলোর উপরে চলবে, একশো তিরিশ কিলো গ্যারান্টি থাকবে। অরিজিনাল লুইস এবি, দেখতেই পাচ্ছেন অরিজিনাল লুইস এবি। গাড়িটির ভিতরে কোনো স্পট নাই। মহুয়া ওয়ান, মহুয়া ওয়ান গাড়ি, মহুয়ার গাড়ি কিন্তু অনেক শক্তিশালী হয়ে থাকে। দেখেন গাড়িটি কিন্তু অনেক সুন্দর লাগতেছে। প্রচুর বৃষ্টি হইতেছে আমাদের এলাকায়, প্রচুর বৃষ্টি হইতেছে, তাও আপনাদের জন্য আমি ভিডিও বানাইছি। আপনারাও আমাকে অনেকেই অনেক সাপোর্ট করেন, আমার ভাই বোনেরা অনেকেই সাপোর্ট করেন, আমার প্রবাসী ভাই বোনেরাও সাপোর্ট করেন। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন কম বাজেটের ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে এই গাড়িটি কিনতে পারেন, খুব ভালো একটি গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই। গাড়িটির বয়স কিন্তু কমই আছে, ব্যাটারি বয়স হচ্ছে মাত্র সাত মাস, একশো তিরিশ কিলোর উপরে চলবে। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যদি গাড়ি কিনতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এখন না হয় অন্য সময় দরকার পড়তে পারে। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, খুব অল্প টাকা, খুব অল্প টাকা। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ, আসলেই কিন্তু সুমন ভাইয়ের দেখা পাবেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। শুরুটা কিন্তু আলহামদুলিল্লাহ, আমি যে অবস্থায় থাকি না কেন আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক যে হালে রাখে আলহামদুলিল্লাহ। এই গাড়িটি যদি কিনতে চান দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। যদি কেউ অনলাইনে ভিডিও দেখে আসেন দশ হাজার টাকা ছাড়, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলেই নিতে পারবেন। এমনি কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।